আসসালামু আলাইকুম, Jubo Agro Machinery সবাইকে স্বাগতম। আপনারা মূলত এর আগে দেখছেন আমাদের ইলেকট্রিক চালিত মেশিন, পাশাপাশি দেখছেন আমাদের খড় কাটার হাত মেশিন জাতীয়। এবার আমরা নিয়ে চলে আসলাম হাত এবং পা দিয়ে দুইটা দিয়ে কাটতে পারবেন, যেটার নাম রাখছি আমরা সেমি অটো মেশিন। তো এই মেশিনটা আজকে ডেলিভারি যাচ্ছে মিজান ভাইয়ের কাছে। তো মিজান ভাইয়ের কাছে আমরা ডেলিভারি আগ মুহূর্তে যেহেতু প্রত্যেকটা মেশিন আমরা চেকিং করে দিই, সেই কারণে আজকে এই মেশিন চেকিং করবো। তো মেশিনটা দেখতে পাচ্ছেন আমরা ইনশাল্লাহ পার্ট বাই পার্ট খুলে খুলে আমরা ডেলিভারি করবো। সেই কারণে আমরা কালচে কালার রং করছি, লাল কালার রং করছি, তারপর হচ্ছে হলুদ কালার রং করছি। এটা কাস্টমার বোঝার ক্ষেত্রে ইনশাল্লাহ পরবর্তীতে পার্ট বাই পার্ট ভিডিও আপনারা ইনশাল্লাহ বুঝে যাবেন। এবং আমাদের সেটিংয়ের একটা ভিডিও দিয়ে দেওয়া হবে, খোলার ভিডিও দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের Jubo Agro e-shop, Jubo Agro e-shop YouTube channel রয়েছে, সেখানে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি Jubo Agro machinery Facebook page রয়েছে এবং Jubo Agro আমাদের যে পেজটা রয়েছে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই তথ্যগুলো। তো তথ্য পেতে আমাদের সাথে থাকবেন এবং চলুন আমি মেশিন দিয়ে খড় কাটা এখন আপনাকে দেখাবো। আপনারা কিন্তু অনায়াসেই হাত এবং পা দুটো দিয়ে কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটা আটি নিয়ে নিলাম আউরের, দেখতে পাচ্ছেন পা দিয়ে কাটতেছে। হ্যাঁ, তো এটা কিন্তু খুব ইজি একটা বিষয় যে পা দিয়ে খুব অল্প সময়ের মধ্যে আপনি অনায়াসেই অধিক পরিমাণে খড় কাটতে পারবেন। এবং এর পাশাপাশি এখানে যে আসলে আমি খড় কাটছি, খড় নিচে পড়ে যাচ্ছে, তো এটা কোনো মূল ফ্যাট না। ফ্যাটটা হচ্ছে কি যে এখানে কিন্তু আপনি বস্তা বাঁধা, বস্তা বস্তা দিতে পারবেন, ডাইরেক্ট বস্তায় যা খড় পড়বে। হ্যাঁ, এই সিস্টেমে কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি ইনশাল্লাহ পার্ট বাই পার্ট ভিডিওতে এগুলো সব কিছু আপনাকে দেখাই দেবো। তো যারা আমাদের কাছ থেকে এই মেশিনটি নিতে চাচ্ছেন এখন যোগাযোগ করবেন। এবং এই মেশিনটি মিজান ভাই নিচ্ছে হচ্ছে চট্টগ্রামে, চট্টগ্রাম হালি শহরে। তো আমি চট্টগ্রাম হালি শহরে তার মেশিনটা পৌঁছে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।